বন্ধুরা, আমাদের বড় জাল পেতেছি অলরেডি, বেশ কিছুক্ষণ হয়ে গেল। তো আমরা তুলবো, কী মাছ পড়েছে দেখব, আপনাদেরকে দেখাবো। চলুন। মাছ কিন্তু পড়েছে একটা পরীক্ষা বোঝা যাচ্ছে, কারণ একটা থার্মোকলকে কিন্তু বেশ টানা হেঁচড়া পড়ছে। এই দেখুন, ওই দেখুন থার্মোকলটা। আস্তে আস্তে করে তুলতে হবে, কারণ এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে,
গেটটা খুলো না, গেটটা খুলো না, গেটটা খুলো না, গেটটা জাল জাল তুলো, জাল তুলো না, জাল তুলো না নাকি?
জাল তুলে নেবো না মাছ তুলে নেবো? মাছ তুলে নিলে কেমন হবে?
জালটা ডাঙা তোলো, ডাঙা তোলো, জালটাকে ডাঙা তোলো, এই এতে তোলো, ডাঙা তোলো। আরে
পালিয়েছে, দেখি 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 দেখি,
বললাম ডাঙা তোলো,
জাল ছেড়ে যাচ্ছে।
জালটাকে ডাঙায় তুলে নাও, নাহলে পারবে না তুলতে।
বন্ধুরা, আমাদের কিন্তু একটা মাছ পালিয়ে গেল হাত থেকে, কারণ একটু ভুল লাগতেছে।
হুম, পুরো ধরে ডাঙা তুলে নাও,
ডাঙাতেই তুলতে হবে, আমাদের নৌকার মধ্যে তুলতে হবে। খুলে পালিয়ে গেছে মাছ কিন্তু বড়। প্রথম মাছটাই কিন্তু আমাদের বৌনি মাছ ছিল, বৌনি মাছটা কিন্তু পালিয়ে গেল খুলে। তো দেখি আর পড়েছে কি না, দেখতে পাচ্ছি না এখনো। এইখানে পড়েছে।
সহজে ডাঙা, সহজে তো উপরে তুলে নাও, সহজে তুলে নাও, হাত দিয়ে, হাত দিয়ে তুলে নাও।
আর রিস্ক নিতে পারছি না, কারণ একটা অলরেডি মাছ আমাদের পালিয়েছে তুলতে গিয়ে।
একটাই পড়েছে, থাকার কথা দুটো, দেখি আর কি পড়েছে। একটা দেখুন, একটা বড় বড় মাছ পড়েছে। গোপাল ভাইকে দেখাতে বলবো আমাদের অডিয়েন্সকে,
একবার উপরে তুলে নাও।
তুলে নেবো। এই দেখুন একটা মাছ, একটা পড়েছে বন্ধুরা। মাছটা বেশ বড় সাইজ। একটা একটা পড়ে, একটা পড়েছে, একটা পড়েছে। এই দেখুন, এই দেখুন, বেশ বড় বড় সাইজের মাছ। তিনটে চারটে হলো আমাদের, কিন্তু পাঁচটা কিন্তু এটা হয়েছিল অলরেডি। একটা মাছ খুলে পালিয়েছে,
এই মাছগুলোকে এদিকে ঠেলে দাও, এদিকে।
জায়গাটা আটকেছে। বন্ধুরা, আমাদের তিন আঙুলের যে কারেন্ট জালটা ছিল সেটা কিন্তু আমরা তুললাম। চারটে পড়েছে, কারণ বেশ পাঁচটা পড়েছিল, একটা তুলতে গিয়ে অলরেডি পালিয়েছে হাত থেকেই। দু আঙুলের যে ফাঁদিটা আছে সেটা কিন্তু আমরা তুলবো, আমাদের নৌকার মধ্যে আটকাচ্ছে।
এটা আলাদা করে নাও।
তো তিন আঙুলের ফাঁদিটা কি পড়েছে দেখি।
একটু পড়বে, দেখা যাচ্ছে কিন্তু একটা দূর থেকে। এই দেখুন,
একবার উপর তুলে নেবে।
হ্যাঁ তুলে নেবো একটা। বেশ, দু আঙুল ফাঁদ কিন্তু একটা ফার্স্ট বনি হলো। আর পড়বে, আশা করি পড়বে। একটা দেখা যাচ্ছে কিন্তু আজকে সেভাবে কিন্তু মাছ লাগেনি, কারণ মাছ কিন্তু ঝাঁক সেভাবে দেয়নি আজকে। মাছের ঝাঁকটা কিন্তু দিলে কিন্তু মাছটা বেশি পড়ে। এখানে কিন্তু পড়েছে একটা মনে হচ্ছে, এই যে দেখা যাচ্ছে,
আস্তে তোলো, আস্তে তোলো,
এই একটা পড়েছে, এই একটা পড়েছে।
নিচে নামিয়ে দাও, নিচে নামিয়ে দাও, না বলার নিচে নামিয়ে দাও।
না পালাবে, পালাবে না, আরও পড়বে কিন্তু, আশাতে আছি, দেখা যাক। গোপাল ভাই, আর কোথায় গেল মাছ?
চলো, আজকে একটু আমাদের মনের মধ্যে হয়েছে, তবে আরেকটু হলে ভালো হতো।
হ্যাঁ, আর একটু আশা করেছিলাম, কারণ হচ্ছে এই দু আঙুল ফাঁদিটা কিন্তু পড়ার কথা আরও বেশি পরিমাণে। এই একটা পড়েছে, এই মাছটাকে কিন্তু রিস্ক হয়ে যাবে,
রিক্সা বেটা তুলে না,
আস্তে আস্তে। ছোটো ফাঁদি তো,
তুলে না, তুলে না।
আরও কিন্তু জাল আমাদের রয়েছে, দেখা যাক আর কি পড়তে পারে।
আরও পড়বে আশা করা যায়। বেশ, আমাদের ঘন্টাখানেক পর জালটা তুলছি, পড়েছে সেভাবে কিন্তু মনঃপূত হয়নি, আর একটু আশা করেছিলাম। দেখা যাক, আর একটু রয়েছে জাল। না, এদিকটা সেভাবে দেখতে পাচ্ছি না, তো মনে হচ্ছে এদিকটা পড়েনি, কিন্তু আমাদের অনেকগুলোই প্রায় পড়ে গেছে। যাই হোক, খুব খারাপ কিন্তু পড়েনি আজকে।
খুব খুব খারাপ নয়।